খাজা তোমার দরবারে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গাছ লাগান পরিবেশ বাঁচান এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা বৃক্ষরোপণ করব। এবং আপনারা দেখেছিলেন আগের বছর বর্ষার মৌসুমে আমরা যে সময় বৃক্ষরোপণ করেছিলাম সে সময় কি পরিমাণ বৃষ্টি ছিল, আমরা বৃষ্টিতে পুরো ভিজে গেছিলাম। তখন দেখতে পাচ্ছিলেন সাথে আমাদের সেই পরিচিত বাবুল কাকু আমাদের সাথে ছিল এবং বৃষ্টিতে আমরা নৌকায় করে চারা নিয়ে গেছিলাম এবং দেখতে পাচ্ছিলেন এবং প্রকৃতির কি অসাধারণ রূপ এবং সেই ভিডিওটা আপনারা দেখেছিলেন এবং অনেক সুন্দর বর্ষার সিজনে হয়, জায়গাটি অনেক সুন্দর লেগেছিল এবং তারই ধারাবাহিকতা এবারও আমরা বৃক্ষরোপণ করবো। এখন বর্ষাকাল চলতেছে, হয়তো 2-3 দিন হয়ে গেছে বর্ষা এই আষাঢ় মাসে এবং এখন বৃষ্টি হঠাৎ, আষাঢ় মাসের তো আবহাওয়া আপনারা জানেন, হঠাৎ বৃষ্টি, হঠাৎ হঠাৎ রোদ এবং এই যে দেখতে পাচ্ছেন এখন রোদ উঠেছে, আবার আকাশে মেঘ উঠছে আস্তে আস্তে। তো তারই ধারাবাহিকতা এখন আমরা গাছ লাগাবো এবং আপনাদের আশা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনাদেরকে অনেক ভালো লাগবে। এবং চলুন আমরা কথা বাড়াবো না, শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা দেখতে পাবেন যে কিভাবে গাছ রোপণ করা হয় এবং আজকে বাবুল কাকু দেখাবে আপনাদের যে কিভাবে গাছ রোপণ করতে হয় এবং কিভাবে মাটি খুঁড়তে হয়, সবকিছুই আপনাদেরকে দেখাবে। তো চলুন দেরি না করে আমরা দেখে আসি এবং বাবুল কাকুর সে অসাধারণ একটা তার মুখে গানও শুনবো আজকে। তো let's go.
চারা রোপণের ক্ষেত্রে কিছু দিক ভালোভাবে খেয়াল রাখতে হবে, যেমন চারা রোপণের ক্ষেত্রে জায়গাটি ভালোভাবে আগাছামুক্ত করে নিতে হবে। এর জন্য উপকরণ হিসেবে দা, কাঁচি ইত্যাদি ব্যবহার করতে পারেন। চারা রোপণের স্থানটি পরিষ্কার করার পরে গর্ত করে নিতে হবে এবং এক্ষেত্রে চারার উচ্চতা অনুযায়ী গর্ত করে নিতে হবে। এমনভাবে গর্ত করতে হবে যেন চারার নিচের মাটির অংশটুকু পুরোপুরি গর্তের মধ্যে দেওয়া যায়। গর্ত করার শেষে চারা রোপণের পালা। চারা রোপণের আগে নিচের মাটির অংশটুকু থেকে পলিথিনটা আলাদা করে নিতে হবে এবং যদি বর্ষাকাল ছাড়া চারা রোপণ করেন তাহলে চারা রোপণের ক্ষেত্রে চারার নিচের মাটির অংশটুকু পানি দিয়ে ভিজিয়ে নেবেন। এরপর চারা রোপণের করবেন। রোপণের পর এমনভাবে গাছের গোড়ায় মাটি দিতে হবে যেন চারার গোড়ায় ফাঁকা না থাকে। চারা রোপণের পর একটি লাঠির সাথে চারাটি বেঁধে দিতে হবে যেন চারাটি হেলে না পড়ে যায়। যদি বর্ষার মৌসুমে চারা রোপণ করেন তাহলে বারবার পানি দিতে হবে না, কারণ বর্ষাকালে বৃষ্টি হয় এটা সবারই জানা। এবং অন্যান্য মৌসুমে চারা রোপণ করলে প্রতিদিন একবার চারার গোড়ায় পানি দিতে হবে এবং চারার গোড়ায় যদি আগাছা জন্মায় সেগুলোকে পরিষ্কার করে দিতে হবে।
এইসব কিছু দিক অবলম্বন করলে তাহলে ভালোভাবে আপনি একটি চারা রোপণ করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের বাসা বাড়ির আঙিনা যদি ফাঁকা থাকে এবং আপনাদের যদি জায়গা স্বল্পতা হয় তাহলে আমি আপনাদেরকে সাজেশন দেব আপনারা অবশ্যই ফলবান গাছ লাগাবেন এবং ফলবান গাছ লাগালে দেখতেও যেরকম সুন্দর সেরকম আপনাদেরও অনেক ভালো লাগবে। এবং সেই ফলবান গাছের তালিকায় আপনারা আম, জাম, কাঁঠাল, কলা, লিচু এবং নারকেল গাছ, বিভিন্ন ধরনের আরও ফলবান গাছ আপনারা রোপণ করতে পারেন। এবং আপনারা কিছু নারকেল গাছও আপনারা রোপণ করবেন। সেই সাথে কিছু ঔষধি গাছ যেমন নিম গাছ, অর্জুন গাছ, এগুলো আপনারা রোপণ করবেন। বিশেষ করে নিম গাছ আপনারা রোপণ করবেন, কারণ এটি হচ্ছে চর্মরোগের মহা ঔষধি একটি গাছ। এটা বাড়ির আঙিনায় থাকা খুবই অত্যন্ত একটি প্রয়োজনীয় গাছ।
দর্শক মন্ডলী, এখন কাজের একটু বিরতিতে বাবুল কাকু বসেছে এবং তার সাথে আমরা কিছুক্ষণ কথা বলবো এবং তার গাছ লাগানোর যে ধরন তাও আপনাদেরকে দেখাবো। এবং এই যে আমাদের সামনে বাবুল কাকু আছে। বাবুল কাকু, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
এবার কি কত পরিমাণ গাছ লাগাইতেছো?
এবছর 2 থেকে 2,500 চারা রোয়া লাগবে।
2 থেকে 2,500। আগের বারও তো এরকম মনে আছে তোমার?
হ্যাঁ, আগের বার এরকম হয়েছে। আগের বার হ্যাঁ প্রচুর বৃষ্টি ছিল, ওর বৃষ্টির মধ্যে ভিজে পুজে।
আগের বার ওই যে বৃষ্টিতে আমরা পুরোপুরি ওই যে নৌকা শেষে ওই যে বড় নৌকা ঢুকতে ছিল না খালের মধ্যে, ছোট খাল ছিল, পরবর্তীতে আমাদের কি কষ্টটাই না হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবছর তো বৃষ্টি কম, এই জন্য আমাদের বৃষ্টি নাই এখন গাছ লাগানোর সময়, যার কারণে একটু উপকারী ছিলাম, ভালো আছে।
এবার বৃষ্টি এবছর কম না।
এবং কালকে তো বৃষ্টি ছিল গাছ লাগানোর সময়।
হ্যাঁ, কালকে বৃষ্টি ছিল।
এখন আষাঢ় মাসটা তো এরকমেরই যে বৃষ্টি হয় আবার বৃষ্টি,
একদিন হবে একদিন হবে না।
এরকমেরই তো। আজকে কত পরিমাণ গাছ লাগাইছো?
আজকে 200 থেকে 250।
250 এখন?
হ্যাঁ, 200 হইতে 250 মানে সমস্ত দিন রোয়া লাগবে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালো। এখন একটু বিরতিতে বসছো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা তো শুনছি তুমি নাকি অনেক সুন্দর গান গাইতে পারো। এটা আমরা এখানে যে একটি স্কুল ছিল, স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠানের সময় তোমার গান আমরা শুনেছি যে অনেক সুন্দর তুমি গান গাও। এখন একটি আমাদের একটা গান শোনাবা?
সব বেশ।
আচ্ছা তা শোনাও, আমরা একটু শুনি। গাও তুমি এটা।
ও খাজা, ও খাজা, খাজা তোমার দরবারে, মুর্শিদ তোমার দরবারে, কেউ ফেরে না খালি হাতে। খাজা তোমার দরবারে, মুর্শিদ তোমার দরবারে, কেউ ফেরে না খালি হাতে।
আল্লাহর দাঙ্গা চুলকে দিয়ে গেলেন মৌলা গায়ে ফয়ে, আল্লাহর দাঙ্গা চুলকে দিয়ে গেলেন মৌলা গায়ে ফয়ে, রাসুলের দন খাজায় পাইয়া, রাসুলের দন খাজায় পাইয়া বৈশায় আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে। খাজা তোমার দরবারে, মুর্শিদ তোমার দরবারে, কেউ ফেরে না খালি হাতে।
অসাধারণ, অসাধারণ, ওয়াও! এই গান যখন মানুষ শুনবে তখন পুরা, এখন যে ডিজিটাল যে যুগ চলতেছে, এখন তো পুরা গান বাজনা দেওয়ার পর এত সুন্দর গান হয় না। তুমি যে খালি কণ্ঠে এত সুন্দর গান আমাদেরকে শোনালা, অসংখ্য তোমাকে ধন্যবাদ। যে এখনো যে দেশীয় যে গান, এটা কি গান, বাউল না ভান্ডারি?
এটা ভান্ডারি গান।
ভান্ডারি গান। তুমি কোন গান সবচেয়ে বেশি পছন্দ করো?
আমার ভান্ডারি পছন্দ।
একটু ভান্ডারি গানই পছন্দ। অসাধারণ তোমার গানটি, মানে শুনে মনোমুগ্ধ করে। এই পরিবেশে, সুন্দর একটা নিরিবিলি পরিবেশে এত সুন্দর একটি গান যে আমরা শুনতে পেলাম, অনেক ভালো লাগলো। এবং এরপর তোমার দেখবো যে কিভাবে তুমি চারা রোপণ করো সেই সম্পর্কে দেখবো। এখন
আগে সুন্দর সুন্দর গান বলতে পারছি, কিন্তু এখন পাইনি, আমি বুড়ো হয়ে গেছি, শরীর শুকিয়ে গেছে বয়সের কারণে।
হ্যাঁ, বয়সের কারণে আর কি।
আমি যে কোনো অনুষ্ঠানে ভালো ভালো গান উপহার দিছি মানুষের, কিন্তু স্কুল দিয়ে আমার প্রাইজ তোমায় দেয়।
হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে পাশের একটি স্কুল থেকে তুমি কিন্তু প্রাইজ পেয়েছিলে একটা ভান্ডারি গান গেয়ে, সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, প্রাইজ পেয়েছি, অনেক টাকা পাইছি।
অনেক সুন্দর তুমি গানটা উপস্থাপন করলা, ধন্যবাদ। এবং আমরা এখন দেখবো কিভাবে সুন্দর হাতে গাছ লাগে। এই প্রতিভা সবার মধ্যে থাকে না যে এত খালি কণ্ঠে এত সুন্দর একটি গান তুমি আমাদের মাঝে উপস্থাপন করলা, এই জন্য তোমাকে ধন্যবাদ। এবং এখন আমরা দেখবো বাবুল কাকু সেই গাছ লাগানোর দৃশ্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই যে বাবুল কাকু এখানে সে গাছ রোপণ করতেছে। বাবুল কাকু, যে কত ইঞ্চি গর্ত করতেছো?
তোমার 6 ইঞ্চি, 6 ইঞ্চি ভিতর তারা ঢুকাইতে হবে।
6 ইঞ্চি গর্ত করতে হবে। ও আচ্ছা, ঠিক আছে, আমরা জানতে পারলাম 6 ইঞ্চি গর্ত। উপকরণ হিসেবে শাবল ব্যবহার করা হচ্ছে এখানে। এবং এটা কি চারা?
ওই যে
মেহগনি চারা রোপণ করা হচ্ছে।
বিভিন্ন পদের চারা আছে, বিভিন্ন পদ, এখানে খালি নৌকাগুনি আছে, আকাশমণি আছে,
যেখানে তো মেহগনি চারা রোপণ করা হচ্ছে। ও আচ্ছা,
বিভিন্ন পদের চারা আছে।
এই পলিথিনটা তো ফেলাই দিতে হবে। আর ওই বর্ষার সিজনে তো একটা ভালো দিক আছে যে পানি দেওয়া লাগে না গাছের গোড়ায়, বৃষ্টির পানিতেই তো হয়ে যায়।
না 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 না,
নিচে এই যে এই ঠেক দিয়ে দিতে হইবে না, যে পাশে
এক দেবো পরে, আগে চারা রোপণ করে দেবো।
আগে চারা রোপণ এবং গাছটা সুন্দরভাবে রোপণ করা হলো। এরকম করেই তো প্রত্যেকটা গাছ রোপণ করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বর্ষার সিজন তো একটা ভালো দিক দিয়ে পানি দেওয়া লাগে না, এবং অন্য সব সিজনে যে সময় আমরা যে সময় সুপারি গাছ লাগাই তখন তো পানি দিতে হয় সুপারি গাছের গোড়ায় টোড়ায়।
না
হ্যাঁ, ওই তো এই বছর লাগানো হলো না সুপারি গাছগুলো
হ্যাঁ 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 সুপারি চারা এবছর লাগাইছি সকালে,
সকালের দিক দিয়ে, যে গরমের জন্য,
অন্যদের জন্য, গরমের জন্য।
রমজান মাসের দিক দিয়ে না, রমজান মাসে ঠিক আছে।
রমজান রমজান হ্যাঁ
এগুলো আবহাওয়া এসে গেছে, কিছুদিন বাকি,
রমজানের পর কিছু অপেক্ষা ছিলাম যে বৃষ্টির পর্বে হয়ে চারা রোপণ করবো আবার।
কিন্তু বৃষ্টি তো পড়ে না তেমন।
তেমন বৃষ্টি এটা পড়ে না এবছর, বৃষ্টি পড়ছে গতবার হয়েছে অনেক বৃষ্টি, নৌকোয় চারা লেগেছে, যাও না নৌকো গরু নিয়ে গেছে।
গতবার অনেক বৃষ্টি পড়ছে না, আর ডুববে যায় যায় অবস্থা। তুমি তো অসাধারণ একটা গান গাইলা, আরো কি অনেক গান পারো?
আমি তো বাবা এখন তো বুঝে হয়ে গেছে, এখন বেশি পারি না,
ও আচ্ছা।
গান ভালো হয় না, বুঝে হইলে মানুষের
এবং চারাটা তো সোজাসুজি ভাবে রোপণ করতে হবে, মানে সোজা রাখতে হবে চারাটা সবসময় রোপণ করার সময়, এটা তো খেয়াল রাখতে হবে।
রোপণ করার সময় এরা আবার পরে ঠ্যাক দিয়ে দেওয়া লাগবে,
কিন্তু বর্ষার সিজনে যেহেতু আমরা চারা রোপণ করছি সেহেতু পানি দিতে হচ্ছে না, কিন্তু অন্য সব সিজনে যে সময় চারা রোপণ করতে সেই সময় তো পানি দিতে হয়।
পানি দিতে হয়।
আজকে আরো অনেকদিন পর ভিডিও করতেছি, এর মধ্যে ভিডিও আপলোড করা হয় নাই আমাদের চ্যানেলে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সেই আমাদের বাবু কাকু সে চারা রোপণ করেছে এবং তার সুন্দর ইন্টারেস্টিং একটি গান আমাদের মনোমুগ্ধকর, আমাদের সবাইকে ভালো লেগেছে গানটি আমাদের সবারই। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। তো বাবু কাকু আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আবার তোমার সাথে আবার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
আমার তো ভিডিও প্রত্যেক দিনই প্রায় আপলোড করা হবে, কিছুদিন পর তোমার সাথে তো প্রায় ভিডিও করা হয়। তো সব ম্যাক্সিমাম ভিডিওতে তুমি আসো।
আচ্ছা, আবার যেখানে বিক্রি করবে এখানে ভালো আর একটি গান আমি উপহার দেবো।
ও অসাধারণ। তাহলে সুপ্রিয় দর্শক মন্ডলী, আর দেরি কেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে ফেলুন, যাতে কিছুদিন পর আবারও বাবুল কাকুর আপনারা সুন্দর সুন্দর গান শুনতে পাবেন। ওখানে একটু দিচ্ছি।
আবার সুইচ দিয়ে বলে আবার সুইচ দিয়ে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।